দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বামেদের জয় নিশ্চিত করবে মীনাক্ষী মুখার্জি, বাম যুবনেত্রী। লালের ওপর ভরসা, এটাই স্বাভাবিকভাবে রাজ্যবাসীর দোরগোড়ায় মীনাক্ষী মুখার্জি কি আগামী দিনের মুখ্যমন্ত্রী হবে? Sobuj banga news একেবারে স্পষ্ট জানাচ্ছে, এমনটাই খবরের আপডেট। কিন্তু হাজার হাজার শাসক দল তৃণমূলের তাসের মতো ঘর ভাঙবে কি, এমনটাই সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে লালের ওপর সামিল হয়ে লাল ঝান্ডায় সে শেষ সম্বল গড়ে তুলবে বলে এমনটাই খবরের আপডেট Sobuj banga news জানাচ্ছে। আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনাদেরকে নির্ধারিত সময় জানাচ্ছি, দু হাজার ছাব্বিশেই মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী হিসেবে বাম যুবনেত্রী বাংলার অগ্নিকন্যা কমরেড মীনাক্ষী মুখার্জি। কিবা রাত কিবা দিন ধৈর্যের সীমাহীন একটা স্বাভাবিকভাবে বলা যেতে পারে, কিন্তু রাতভর যেভাবে পরিশ্রম বাম যুবনেত্রী, সেটা কিন্তু ধৈর্য ধরলে সবুরে মেওয়া ফলবে। আট থেকে আশি প্রত্যেকের মুখে একটাই প্রশংসা যে বামেদের দলে যোগ দিয়ে একটা লাল আবির, সেটা কিন্তু দেখার আগ্রহে রয়েছে জনতা। জনতার রায় একেবারে স্পষ্ট, দু হাজার চব্বিশে সম্ভবত এপ্রিল মাসে যে ভোট হওয়ার দিনক্ষণ ঘোষণা করতে পারেন জাতীয় নির্বাচন কমিশন, তার আগে বাংলাতে লালের দাপট একেবারে স্পষ্ট। লাল ঝান্ডায় বাজিমাত, যেখানে সমবায় নির্বাচন হচ্ছে বামেদের জয় একেবারে নিশ্চিত হান্ড্রেড পার্সেন্ট। এবার মেন লড়াইটা টার্গেট দু হাজার ছাব্বিশের বিধানসভা এবং দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন। পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটি আসনের মধ্যে বামেরা কিন্তু একটা নতুন চমক হতে পারে। বাম যুবনেত্রী মীনাক্ষী মুখার্জিকে শিল্পাঞ্চল থেকে গ্রাম শহরের প্রত্যেকের ভোটাররা কিন্তু একেবারে ভরসা রাখতে চলেছে। এই ভরসাটা কত দূর এগিয়ে যাবে, এটাই বামপন্থীদের ঘরে দোরগোড়ায় একটা ভাইরাল ভিডিও পাওয়া যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। কিন্তু বাম যুবনেত্রী মীনাক্ষী মুখার্জির প্রতিক্রিয়া বক্তব্য পুরোপুরি দলমত নির্বিশেষে প্রত্যেক রাজনৈতিক দলই শোনে। এবার কিন্তু বামেদের লাল ঝান্ডায় হাজার হাজার কর্মী সামিল হয়ে লালের ওপর ভরসা, শেষ সাক্ষী মীনাক্ষী মুখার্জি বাংলাতে।